খুব খিদে পেয়ে গেছে। দেবো দেবো, এক্ষুনি দেবো, দাঁড়াও। কিরে লালু, লালু ভোলু, বাবা কি সুন্দর তোরা লাইন দিয়ে দাঁড়িয়েছিস। ভগবানেও সত্যি ভগবানের অপার লীলা, নদীর এপার ভাঙে তো ওপার গড়ে। Lalu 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 number 1 2 3। যাও ওখানে বসো, যাও বাইরে বসো, আমি এক্ষুনি খেতে দেবো তোমাদের। যাও, এই দেখো তোমাদের ভাত, ঠান্ডা হোক, বুঝেছো? একটু ঠান্ডা হোক, খুব গরম ভাত তো, অনেকগুলো ভাত, তোমরা 7 জন আছো। একটু অপেক্ষা করো, দাঁড়াও, একটু ওয়েট, একটু ওয়েট করো। কি দিয়ে ভাত খাবে আজকে, মাংস না মাছ? আজকে তো হ্যাপি ক্রিসমাস, তোমাদের তো ভালো কিছু দিতে হবে। কি মাংস দেবো? মাংস একটু ওয়েট করো, দাঁড়াও, আমি হাতটা ধুয়ে নিই। ফ্রিজের মধ্যে ওদের জন্য মাংস আছে, তবে গরম গরম ভাত তো। মাংসটা কোথায় আছে, কোথায় আছে, কোথায় আছে? এটা তো গরম করে দিতে হবে। ওদের জন্য সেদ্ধ মাংস আছে, এই যে মটন, মটনগুলো সেদ্ধ করা আছে। আমি ওদেরকে একটু গরমের ভাতের মধ্যে রেখে দিই, গরম হয়ে যাবে। দাঁড়া একটু দাঁড়া, তোরা একটু দাঁড়া, এটা গরম হোক তারপর খাবি। আমাদের জন্য চিকেন হচ্ছে। চলে এসছিস? কজন এসছিস? 2 4, আয়, 4 5 6, আরেকজন আছে। 2 4 5 6, আয় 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 আয়। ওই একজন কোথায় গেল? কই তোদের একজন কই? 2 4 5 6, দাঁড়া আসুক আরেকজন। এই তো এসছে, এসছে, দাঁড়া। এই থালাটা সরাতে হতো তো, 1 মিনিট সরো, চলো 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 চলো, দেখি আসো। সর সর, পাছা সরা। যা খা।
খা। তাকাচ্ছিস কেন? খেয়ে নে পেট ভরে, পড়ে গেলে আমি তুলবো। পেট ভরে খেয়ে নিবি। তো আমার এই ছোট্ট ছোট্ট ডগেদের লাঞ্চ হয়ে গেল। আজকে ওরা মটন দিয়ে ভাত খাচ্ছে। খেয়ে নে, তোদের খেতে দিই বলে আমাকে আবার কথা শুনতে হবে। খেয়ে নে, পেট ভরে খেয়ে নে। পেট ভরে খেয়ে লোকের বাড়ির সামনে পটি করবি না, তাহলেই হবে, আমার দোষ হবে। আমি তোদের শিখিয়ে দিচ্ছি, এখানে খাবি, অন্য জায়গায় মানে আমার বাড়ির সামনে তো পটি করবিই না, আমার আশেপাশে বাড়ির সামনেও করবি না, নাহলে আমার নামে দোষ হবে যে তোদের আমি মানে শিখিয়ে দিয়েছি। ভালো করে খেয়ে নে, তোদের লাঞ্চ কমপ্লিট। এবার আমাদের কখন লাঞ্চ হবে তার ঠিক নেই।